Birbhum এর লাভপুরে ফের উদ্ধার হলো তাজা বোমা। বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে লাভপুর থানার পুলিশ তল্লাশি চালিয়ে গোপালপুর গ্রামের একটি পুকুর পাড়ের ঝোপ থেকে দুটি প্লাস্টিকের ড্রামে রাখা বিপুল পরিমাণ তাজা বোমা উদ্ধার করে। শুক্রবার সকালে ওই বোমাগুলিকে নিষ্ক্রিয় করতে ঘটনাস্থলে পৌঁছয় বোম স্কোয়াড। তবে এত বিপুল পরিমাণ বোমা কে বা কারা কি উদ্দেশ্যে পুকুর পাড়ে লুকিয়ে রেখেছিল তা নিয়ে শুরু হয়েছে তদন্ত। পুলিশ এই বিস্ফোরক উদ্ধারের পেছনে কোনো বড়সড় ষড়যন্ত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখছে। সূত্রের খবর, আগামী বছরে বিধানসভা নির্বাচন, তার আগেই Birbhum এর লাভপুরে একের পর এক বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। শুধু এই ঘটনায় নয়, চলতি মাসের মধ্যেই লাভপুর ব্লকের বিভিন্ন জায়গা থেকে একাধিক তাজা বোমা উদ্ধার করেছে পুলিশ। কিন্তু আশ্চর্যের বিষয়, প্রতিবারই এই বোমাগুলি উদ্ধার হচ্ছে পুকুর পাড় বা পুকুরের জলের নিচ থেকে। ফলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, কেনই বা বারবার পুকুরের আশপাশেই মজুত করা হচ্ছে এই বিপজ্জনক বিস্ফোরক? এটা কি নিছক নাকি কাকতালীয় এর পেছনে লুকিয়ে রয়েছে গভীর ষড়যন্ত্র? এই ঘটনার পর রাজনৈতিক তরজাও তুঙ্গে। জেলা পরিষদের সভাপতি কাজল শেখ এই ঘটনার জন্য সরাসরি বিজেপিকে দায়ী করেছেন। তার দাবি, এটা বিজেপির চক্রান্ত, বাইরে থেকে লোক এনে এলাকায় অশান্তি তৈরির চেষ্টা চলছে। যদিও বিজেপির তরফে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। তাদের পাল্টা দাবি, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই এই ধরনের ঘটনা ঘটছে। পুলিশ পুরো বিষয়টি তদন্ত করে দেখছে এবং দোষীদের খুঁজে বের করার চেষ্টা করছে। এ বিষয়ে Birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ কি বলছেন শুনবো।
কি বলবেন?
এটা বিজেপির চক্রান্ত ছাড়া কিছুই নয়। যদিও Birbhum জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে, বিজেপি 365 মানুষের পাশে থাকে না, মানুষ হয়ে কাজ করে না। তারা এইভাবে একটা সাম্প্রদায়িক সন্ত্রাস সৃষ্টি করে মানুষের মধ্যে, ভোটারদের মধ্যে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। লাভ হবে না, লাভ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরা 2026-এ নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হবে। আর Birbhum জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে, যেখানে বোমা রাখবে, যেখানে ঝামেলা সৃষ্টি করবে, Birbhum জেলা পুলিশ প্রশাসন দৃঢ়তার সঙ্গে তার মোকাবিলা করবে, নিশ্চিত থাকতে পারেন।
বোমা কোথা থেকে আসছে বলে মনে করছেন?
আমাদের যেটু ধারণা, Birbhum সংলগ্ন এরিয়া, ঝাড়খণ্ড এরিয়া, ওখান থেকে আনা হচ্ছে বলে আমরা প্রাথমিকভাবে মনে করছি। তাছাড়া পুরো ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু হয়েছে। Birbhum জেলা পুলিশ প্রশাসন সেটাকে অতি সক্রিয়তার সঙ্গে দেখছে এবং আসল সত্য অবশ্যই আপনাদের সামনে উদ্ঘাটিত হবে বলে আমি আশা করি।
26-এ বোমা নিয়ে রাজনীতি হবে নাকি? এত বোমা উদ্ধার হচ্ছে।
যেমন বিজেপি কারা করছে এটা আমাদের ভাবতে হবে। বিজেপি করছে কারা? যারা বামফ্রন্টে হানমাত ছিল তাদের একটা অংশ বিজেপির ছত্রছায়ায় গিয়ে আবার বাংলাকে কলুষিত করার চেষ্টা করছে, কিন্তু লাভ হবে না। বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের পথে হাঁটতে শিখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্পদের মানুষের উন্নয়নের স্বার্থে নিজেকে নিয়োজিত করেছে এবং বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
অন্যদিকে বিজেপি নেতা কি বলছেন শুনে নেব।
দেখুন, যে কোনো কথা বলে দিলেই তো আর হয় না। গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখছে যে বিজেপির ভূমিকা। বিজেপি প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা জেলায় জেলাতে যে বিক্ষোভগুলো দেখাচ্ছে সেটা হচ্ছে তৃণমূলের দুষ্কৃতির বিরুদ্ধে এবং তৃণমূলের চুরির বিরুদ্ধে এবং লাগাম ছাড়া দুর্নীতির বিরুদ্ধে। এই যে লাগাম ছাড়া দুর্নীতি যেটা তৃণমূলের চলছে, প্রত্যেকটা মানুষ আজকে বুঝতে পেরেছে, পশ্চিমবঙ্গের মানুষ তার জবাব দেওয়ার জন্য পুরো প্রস্তুত। তারা বুঝতে পেরেছে যে পশ্চিমবঙ্গে তাদের আর ডাল গলবে না গো। তাই তারা বাইরে থেকে নিয়ে আসছে বোমা এই সন্ত্রাস সৃষ্টি করার জন্যে। আগামী যে ভোট আসছে, আমাদের বিধানসভার যে ভোট আসছে, সেই ভোটে সাধারণ মানুষকে ভীত সন্ত্রস্ত করতে এবং আমাদের যে বিজেপি কর্মীরা আছে তাদেরকে ভীত সন্ত্রস্ত ভয় দেখাবার একটা সুন্দর পরিকল্পনা ছক চলছে। এবং ব্যাপারটা হচ্ছে যে ওরা যেটাই নিজেরা ধরা পড়ে সেটাই বিজেপির ঘাড়ে ফেলে দেয়। কিন্তু বিজেপি কি, বিজেপির ভূমিকা কি, তারা তো নিজেরাই বলে যে বিজেপির কোনো সংগঠন নাই, বিজেপি সব ভীতুর দল। তাহলে বিজেপি যদি ভীতুর দল হয় তাহলে বোম এনে কি তারা সন্ত্রাস সৃষ্টি করবে? আমাদের বিজেপি পার্টি এই কালচারে বা এই সংস্কারে শিক্ষিত নয়, আমাদের সংস্কার আলাদা। হ্যাঁ, আমরা মানুষের পাশে, মানুষের উন্নয়নের স্বার্থে, আমরা দেশের স্বার্থে, দশের স্বার্থে, হ্যাঁ, আমরা লড়াই করেছি। আমাদের দেশ আগে, হ্যাঁ, এবং আমরা এই লড়াই আমাদের চলে যাবে। আর তৃণমূলের কে কী বলল সেটা গোটা পশ্চিমবঙ্গের মানুষ তার হিসাব বিধানসভা ভোটে দিয়ে দেবে।
আপনার নাম?
কাঞ্চন ঘোষ।
এত সংখ্যক বোমা কোথা থেকে এলো, কারা মজুত করলো, এর পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র আছে কিনা, এসব প্রশ্নের উত্তর মিলবে পুলিশের তদন্তের পরই। আপাতত এই ঘটনায় লাভপুর এবং আশপাশের এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। বীরভূমের লাভপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।